তুমি নিজেও জানো 100-তে 100 পাওয়ার জন্য যে পরিমাণ পড়তে হবে সেই পরিমাণ পড়ার সময় এবং ক্যাপাসিটি তোমার নাই। আমার নিজের অভিজ্ঞতা ভাইয়া, আমি দেখেছি আমার ফ্রেন্ডরা যখন হচ্ছে যে আমাকে বললো একটু কম পড়াশোনা করে তুমি টার্গেট করো, অটোমেটিক্যালি আমি কিন্তু বেশি পড়া স্টার্ট করলাম। এই 100-তে 100 পড়ার আইডিয়াটা শুধুমাত্র এক্সামের জন্য না, লাইফের ক্ষেত্রেও প্রযোজ্য। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে তোমার কি আসলে 100-তে 100 টার্গেট করা উচিত কিনা। আমরা প্রায় দেখি একটা কথা আছে খুবই প্রচলিত যে তুমি যত বেশি হাই টার্গেট করবা, যত বেশি অ্যাম্বিশিয়াস হবা, তুমি তোমার ড্রিমের এক্স্যাক্টলি ওইখানে পৌঁছাতে না পারলেও তার কাছাকাছি যে পৌঁছাবা। So always aim higher, always aim higher এই কথাটা এক্স্যাক্টলি একদম ধ্রুব সত্য না। আমি বলি অলওয়েজ এইম প্র্যাকটিক্যাল, কারণ আপনিও জানেন আমিও জানি আমরা সবাই একই পরিমাণ মেধাবী না, আমাদের সবার প্রিপারেশন সবসময় সেম পরিমাণে থাকে না। এমনকি এক্সাম ভেদে আমাদের অবশ্যই আমাদের টার্গেটকে সেভাবে ম্যানেজ করা উচিত, এক্সপেকটেশনকে সেভাবে ম্যানেজ করা উচিত। এটা যদি আমরা না করতে পারি তাহলে আমরা লং টার্মে কিন্তু খুব বাজেভাবে সাফার করব। আজকে ভিডিওতে আমি এটাই বোঝাবো যে আসলে আমার মতবাদ হচ্ছে 100-তে 100 টার্গেট করার থেকে বরং একটা রিয়েলিস্টিক টার্গেট সেট করা আপনার জন্য অনেক ভালো হবে। আসেন আমরা ভিডিওতে একটু ইনডেপথে যাই এবং বোঝার চেষ্টা করি আমি কি বোঝানোর কথা বলছি বা কি বোঝাতে চাচ্ছি। ফার্স্ট অফ অল, আপনি যদি একাডেমিক পড়াশোনার কথাই ভাবেন যে আপনি আসলে 100-তে 100 যখন টার্গেট করছেন তখন আপনাকে কি করতে হবে। 100-তে 100 টার্গেট মানে হচ্ছে এটা একটা পারফেক্ট স্কোর। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করি, একটা পরীক্ষায় 100-তে 100 কয়জন পায়? ইন রিয়ালিটি আপনি খেয়াল করে দেখবেন যদি আপনি 9-10-এ থাকেন তাহলে দেখবেন আপনাদের এখন হচ্ছে যে স্কুলে যে পরীক্ষাগুলো হচ্ছে সেখানে হাইয়েস্ট হচ্ছে 97, 98 কিংবা 95, 96, এবং সেই নাম্বারটা খুবই কম অ্যামাউন্ট অফ মানুষ পাচ্ছে। আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা সবাই তার টপার না, আপনাদের মধ্যে অনেক মিডিয়কর স্টুডেন্ট আছেন, অনেক অ্যাভারেজ স্টুডেন্ট আছেন, অনেক খারাপ স্টুডেন্ট আছেন। এর মানে হচ্ছে আপনারা নিজেরাও জানেন যে আপনি 100-তে 100 টেকনিক্যালি আপনার পাওয়ার কথা না যদি আপনি স্ট্যাটিস্টিক্যাল ডেটা এনালিসিস করেন। আমি বলছি না আপনার 100-তে 100 কোনোদিনই টার্গেট করা উচিত না, বাট আগের পরীক্ষায় 50 পেয়ে পরের পরীক্ষায় 100 টার্গেট করাটা একটু উদ্ভট। আপনার তাহলে কি করা উচিত? ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে যে আপনার ক্লাসের আসলে হাইয়েস্ট মার্কস কত, হাইয়েস্ট মার্কস কত। যে আপনি দেখেন হাইয়েস্ট মার্কস উঠছে হচ্ছে যে 85, তাহলে আপনাকে হিসাব করতে হবে যে আসলে আপনার 85 টার্গেট করার কথা, কারণ যে 100 টার্গেট করছে সেও 100 পাচ্ছে না। তো আপনাকে ফার্স্ট অফ অল বুঝতে হবে যে আপনার এক্সপেকটেশন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনি কতটুকু রিয়েলিস্টিক্যালি টার্গেট করতে পারেন। সেকেন্ডলি যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার পজিশন কি, আপনি এর আগের পরীক্ষায় কত পেয়েছেন। আপনি যদি আগের পরীক্ষায় খুব একটা বেশি না পেয়ে থাকেন তাহলে এই পরীক্ষায় হুট করে আপনি অনেক বেশি টার্গেট করাটা একটু হচ্ছে যে আনরিয়েলিস্টিক হবে। তাহলে আপনার আসলে ওভারঅল কি করা উচিত বা কোন কোন ফ্যাক্টরকে মানে হাতে রেখে আপনি কিভাবে হচ্ছে যে আপনার এক্সপেকটেশনটাকে ম্যানেজ করবেন। ফার্স্ট অফ অল আমি আপনাকে একটা খুব সিম্পল ফর্মুলা বলে দিচ্ছি। ফর্মুলাটা হচ্ছে কিছুটা এরকম, আপনি ফার্স্টে দেখবেন আপনার কারেন্ট পজিশন কি, আপনার যে কারেন্ট পজিশন সেটার সাথে অ্যাডজাস্ট করে প্রিভিয়াস এক্সামসে মার্কস কেমন আসছে, প্রিভিয়াস এক্সাম মার্কস।
এবং আপনি যা পেয়েছেন এর আগের এক্সামে সেটা যদি একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়, যে আপনি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে এত পেয়েছেন, তাহলে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন আপনি যত মার্কস পেয়েছেন তার থেকে 20% মার্কস আপনি বেশি এবার টার্গেট করবেন। যদি কোয়েশ্চেনটা হাই হয়ে থাকে, মানে কোয়েশ্চেন যদি হার্ড হয়ে থাকে, যে ভাই কোয়েশ্চেনটা আগেরবার হার্ড ছিল, তাহলে এবার যদি একটা স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয় তাহলে আপনি এবার টার্গেট করবেন 30%, কারণ যেহেতু হার্ড হয়েছিল এর জন্য আপনার খারাপ হয়েছে, তো এবার যদি হার্ড না হয় তাহলে 30% আপনি বেশি টার্গেট করতে পারেন। ধরে নিচ্ছি আপনি একটা স্ট্যান্ডার্ড প্রশ্নে আবার পরীক্ষা দিচ্ছেন। আর যদি ইজি হয়ে থাকে, যে আসলে সবাই একটু বেশি বেশি পাইছে, ইন that case আপনি টার্গেট করবেন যে না, আপনি এবার অ্যাটলিস্ট 40% হচ্ছে যে মার্কস ইনক্রিজের জন্য চেষ্টা করবেন। সো আপনি এইভাবে আপনার যে আগের মার্কস ছিল সেই তুলনায় আপনি একটা পার্সেন্টেজ সেট করে নেবেন যে আপনার এত রিয়েলিস্টিক্যালি টার্গেট করা উচিত। সেকেন্ডলি, আপনার কারেন্ট পজিশনের পাশাপাশি আপনি আরেকটা জিনিসকে ফ্যাক্টর হচ্ছে যে চিন্তা করা শুরু করবেন, সেটা হচ্ছে ভাইয়া আপনার কারেন্ট প্রিপারেশন কেমন। হতেই পারে আপনি আগের পরীক্ষায় খারাপ দিয়েছেন, এবার প্রিপারেশন ভালো, আগের পরীক্ষা ভালো দিয়েছেন, এবার প্রিপারেশন খারাপ। সো প্রিপারেশনের উপর ডিপেন্ড করবে আপনার আরেকটা বড় হচ্ছে যে ফ্যাক্টর, যে আপনি কতটুকু আপনার এই পরীক্ষার জন্য রিয়েলিস্টিক্যালি টার্গেট করা উচিত। আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অ্যাভারেজ মার্কস কত। যেমন আমি তো আপনাকে অনেস্টলি বলি, আমি নিজে পড়েছি নটরডেমে, আমার ছোট বোন পড়েছে হলিক্রসে। হলিক্রসের একটা বাজে সমস্যা হচ্ছে ওরা মার্কিং করে খুব বাজেভাবে, মানে মনে করেন 700 স্টুডেন্টের মধ্যে পাশ করবে মাত্র 100 জন, যেটা খুবই মানে উইয়ার্ড, because হচ্ছে ওরা সবচেয়ে বেস্ট স্টুডেন্টগুলাই নিচ্ছে, বাট ওদের ওভারঅল মার্কিং কালচারটাই হচ্ছে অনেক দুর্বল। বাট অন্যদিকে নটরডেমে কিন্তু ফেলের সংখ্যা খুবই কম থাকে, কারণ এটা না যে আমরা সবাই ভালো স্টুডেন্ট, বরং এই কারণে যে আমাদের এখানে স্ট্যান্ডার্ড মার্কিং হয়। আমাদের এখানে যদি কেউ 85 থেকে 90%-এর মার্কসের মধ্যে পায়, বা ইনফ্যাক্ট অনেক সময় যেমন আমাদের সময় মনে হয় 80% পেয়েই হচ্ছে যে আমরা টপ 100 টপ 200-এ ছিলাম। সো এইভাবে আসলে দিন শেষে এক একটা ব্যাচে এবং এক একটা স্কুলে এবং এক একটা ইনস্টিটিউশনে এক এক ধরনের মার্কিং অ্যাভারেজ থাকে। আপনাকে অ্যাজ আ স্টুডেন্ট বুঝতে হবে যে ভাইয়া আপনার টিচার এমন একজন মানুষ যে হয়তো আপনি একক না দিলে মার্কস কাটে, একক না দিলে মার্কস কাটা উচিত, বাট আমি বলছি যে আরো সিলি সিলি রিজনে মার্কস কাটে, কমা দেন নাই দেখে মার্কস কাটছে, উত্তরের জায়গায় উহ লিখছেন দেখে মার্কস কাটছে, এসব যারা করে আমি জানি না সব টিচারদের সমস্যা কি, I really don't know আপনি কেন এগুলো করেন, ও তো ম্যাথ পারছে, আপনি ম্যাথের জন্য মার্কস দেন, যাই হোক। বাট এই যে উহ লিখলে মার্কস কাটে, আহ লিখলে মার্কস কাটে, ওই টাইপের টিচার যদি থাকে আমার ভাগ্যে পড়ে তাহলে তো আপনার মার্কস কাটবেই, তাই না? আপনি ওই টিচারের কাছে 100-তে 100 কোনোভাবে এক্সপেক্ট করতে পারবেন না, উনি কোশ্চিনকালেও কাউকে 100-তে 100 দেয় নাই। সো আপনাকে মাথায় রাখতে হবে আপনি কতটুকু রিয়েলিস্টিক্যালি টার্গেট করতে পারেন। রিয়েলিস্টিক একটা টার্গেট সেট করার পরে এরপর আপনি পড়বেন। এখন প্রশ্ন হচ্ছে ভাই আপনি এত কথা বলার পিছনে মূল উদ্দেশ্যটা কি, এটাতে কি লাভটা হবে? লাভ হচ্ছে আমার ওভারঅল এক্সপিরিয়েন্স বলে 100-তে 100 বা পারফেক্ট স্কোর পাওয়ার জন্য যে পরিমাণ পড়াশোনা করতে হয়, যদি আমি 80 টার্গেট করি যে জাস্ট আমাকে A+ পাইতে হবে, 80 টার্গেট করি, তাহলে আমার অ্যাটলিস্ট 20% পড়া কম পড়তে হবে। 20% তো বাই ডিফল্ট হচ্ছে যে 80-র কারণে, 20% 30% পড়া কম পড়তে হবে।
কারণ যখন আপনি পারফেক্ট স্কোর টার্গেট করেন তখন আপনি সব চ্যাপ্টার পড়েন, এক্সট্রা হচ্ছে যে আরও যেসব চ্যাপ্টার আপনি বাদ দিতে পারেন সেটাও পড়েন, এমসিকিউ সিকিউ সব পড়ার চেষ্টা করেন। এটা তো অনেক সময় যেটা আপনার ব্রেন সবটুকু নিতে পারে না, আপনাকে তখন বাদ দিতে শিখতে হয়। আপনি যদি বাদ দিতে শিখেন খুবই ভালো অবস্থা হবে, কারণ আপনি জানেন যে আপনার মনে করেন এক্সামে 8টা থেকে 5টা সিকিউ দিতে হবে, আপনার তো সব পড়া দরকার নেই। You can always target যে আপনার কোন সিকিউটা দিতে হবে। আপনি সেফ থাকার জন্য 6টা সিকিউ পড়লে ইনাফ। তো আপনি তখন কাইন্ড অফ বাছাই করে পড়তে পারবেন যে ঠিক আছে আমার এই চ্যাপ্টারটা আমি স্কিপ করলেও ভালো। আমি এই আইডিয়াটা কোথা থেকে পেয়েছিলাম যে আমার একটা ফ্রেন্ড ছিল, নাম হচ্ছে অনন্ত। সো আমরা একই সাথে হচ্ছে সেকেন্ড ইয়ারে যখন ছিলাম একসাথে থাকতাম। সো আমি একবার ম্যাথ পরীক্ষা, আমার মনে আছে টেস্ট পরীক্ষা মানে আমি 50-এ 38 পাইছি, ও পাইছে 45। তো আমি জিজ্ঞেস করলাম কি রে তুই 45 পাইলে কিভাবে, আর আমি তো সব পুরো 38 পেলাম। আমাকে বললো দেখ আমি জানি যে আমার একটা পার্টিকুলার চ্যাপ্টারে দুর্বলতা আছে, আমি এটা বাদ দিয়ে দিছি, আমি পড়িই নাই, আমার কমন যতটুকু পড়ছি আমি ততটুকু অ্যান্সার করছি, বাট আমি পারফেক্ট মানে যতটুকু পারি ততটুকু অ্যান্সার করে আসি। আমি 45 অ্যান্সার করছি, 45ই পাইছি। And I was like আমি 50 অ্যান্সার করে 38 পাইছি, because আমি এক্সট্রা ওই চ্যাপ্টারটা কম সময়ে পড়তে যেয়ে আমার ব্রেনকে খামাখা বেশি স্ট্রেস করে ফেলছিলাম, যেটা একটা ভালো মানে আইডিয়া ছিল না। আমি এইম হায়ার এই আইডিয়া বা এই মতবাদে মানে মুগ্ধ হয়ে আমি খামাখা নিজেকে একটা ঝামেলায় ফেলে দিয়েছিলাম। All you need to do is aim realistic, যে কতটুকু টার্গেট করলে তোমার হয়ে যাবে। আমরা অনেক সময় বলি যে এসএসসিতে বা এইচএসসিতে বোর্ড এক্সামে তুমি কিছু কিছু টপিক চাইলে স্কিপ করতে পারো, কারণ সব টপিক থেকে প্রশ্ন আসে না। এটা এই কারণেই because আমরা কোয়েশ্চেন এনালিসিস করে দেখেছি যে আসলে সব টপিক না পড়লেও আমরা অনেক জায়গায় কোয়েশ্চেন বা টপিক বাদ দিয়ে হচ্ছে আগায় যেতে পারি। অ্যান্ড that's why SSC লেভেলে যদি তোমরা কমে বা শর্ট সিলেবাসে শর্টে হচ্ছে যে কমপ্লিট একটা প্রিপারেশন নিতে চাও, তাহলে আমাদের একটা উদ্যোগ আছে প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা উদ্যোগের মাধ্যমে তোমরা চাইলে হচ্ছে যে কম্প্যাক্ট সিরিজের ক্লাসগুলো করে ফেলতে পারো। আমরা আগে এসএসসি শেষ করছি, তারপর আমরা এইচএসসিতেও যাব। তোমরা কম্প্যাক্ট সিরিজের ক্লাসগুলো ফ্রিতে করো, দেখো এখানে তোমাদের ক্লাস করে কেমন লাগে। আমরা প্রতিটা চ্যাপ্টার কম সময়ের মধ্যে বোর্ড স্ট্যান্ডার্ড ভাবে কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করেছি, যেন তুমি একটা চ্যাপ্টার পড়লে তোমার বোর্ড স্ট্যান্ডার্ড প্রিপারেশনটা ডান হয়ে যায়। বিগত বছরের প্যাটার্নগুলোকে অ্যানালিসিস করে আমরা যা দেখেছি আমরা সেই টপিকগুলোকে এখানে কভার করার চেষ্টা করেছি, ডিটেইলে না যেয়ে কম্প্যাক্টভাবে আমরা কমপ্লিট করেছি। যাদের সময় হয় নাই, কোনো কারণে পড়তে পারো নাই, টাকার অভাবে পড়তে পারো নাই, তারা চাইলে এটা সুন্দর মতো পড়ে ফেলতে পারো। Back to the actual thing, তাহলে ভাই তোমার অ্যাকচুয়াল টার্গেট কি হওয়া উচিত? আমার খুবই সিম্পল সাজেশন ভাইয়া, তুমি যদি চাও যে আসলে আমার সামনের এক্সামে ভালো করতে হবে, তাহলে এক গাদা না পড়ে যেটা পড়বা সেটা থেকে যেন অ্যান্সার করতে পারো সেটাকে প্রপারলি পড়ার চেষ্টা করো। মাথায় রাখবা পরীক্ষার হলে অনেক পড়ে যাওয়ার থেকে যেই টপিকটা ভালো মতো পারো সেটাকে প্রপারলি পড়ে যাওয়াটা বেটার। কারণ পরীক্ষার হলে আমরা যেটা অনেক সময় হয়, তোমাদের সাথে তুমি রিলেট করতে পারবা যে একটা ম্যাথ করতে যে হাফ অবস্থায় ভুলে গেছো। হাফ অবস্থায় ভুলে যাওয়ার কারণ কিন্তু একটাই ভাইয়া, যে তুমি যখন ম্যাথটা করেছো ওই ম্যাথটা করার পর তুমি তো আর বাসায় সেরকম প্র্যাকটিস করার সময় পাও নাই, কারণ তুমি অনেক কিছু হচ্ছে জাস্ট দেখে চলে গেছো। দেখে চলে গেলে ভাই তোমার ম্যাথ কোনোদিন তুমি পারবা না। এজন্যই একটা চ্যাপ্টার পড়ো, পড়ার পরে ঠিক মতো সবকিছু শেষ করো, ওটাকে প্রপারলি প্র্যাকটিস করার চেষ্টা করো। এই পর্যন্ত ভিডিও দেখে থাকলে আমাদের টপিক যা আলোচনা করা ছিল সেটা শেষ। এখন দুইটা জিনিস তোমাদেরকে একটু জানাতে চাই। যদি তোমরা এই একটা চ্যাপ্টার শেষ করার পরে প্র্যাকটিস করতে চাও, আপডেটেড কোয়েশ্চেন ব্যাংক করতে চাও, তাহলে স্মার্ট সহ অ্যাপটা ডাউনলোড করে ফেলো।
প্লে স্টোরে যাবা, ফ্রি অ্যাপ, কোনো টাকা দিতে হবে না, ফ্রিতে question bank, updated question bank topic আকারে থাকবে, স্মার্ট অ্যানালিসিস আছে, তোমাকে স্মার্টভাবে সাজেশনও দিয়ে দিবে একদম ডেটা অ্যানালিসিস করে। তুমি জাস্ট দেখো এখানে কি কি আছে, অ্যাপটা একটু জাস্ট গুতাগুতি করো। যতজন অ্যাপটা ডাউনলোড করছে সবাই আমাকে পজিটিভ রিভিউ দিয়েছে, তো ইনশাল্লাহ তোমাদের এটা ভালোই হবে। আর তোমরা যদি কেউ এসএসসি বা এইচএসসি লেভেলে হয়ে থাকো তাহলে আমার যতগুলো বই আছে, আইসিটি বইটা আমার এখন বেস্ট সেলার, এছাড়া আমাদের কেমিস্ট্রির হচ্ছে যে একটা বই আছে, এসএসসি ফিজিক্সের 5টা বই আছে, ম্যাথ আসবে ইনশাল্লাহ নেক্সট বছর। এই সবগুলো বই তোমরা চাইলে কিনে ফেলতে পারো। এটার জন্য আমাদেরকে নক দিলেই হবে Whatsapp এ, কিংবা আমাদেরকে হচ্ছে যে ফেসবুকে নক করলেই হবে।